হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তার সঙ্গে জানাই স্বাগতম আমার ইউটিউব সকল বন্ধুদের জন্য ভালোবাসা অবিরাম। কাতলা কালিয়ে নিয়ে আমি হাজির হয়েছি। জিরা, শুকনো লঙ্কা, ধনে, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। পাটায় মশলা বাটা যে কোনো রান্নায় ভালো স্বাদ এনে দেয় বন্ধুরা। আমি একটু তেল কম খাই, আগে অনেক তেল খেতাম, এখন একটু কম তেলে রান্না করছি, তোমরা কিছু মনে করো না। তারপর আমি গরম জল ঢেলে দিলাম।
অবশ্যই।
অবশ্যই গরম জল দিতে হবে, তাহলে টেস্ট হবে বেশি। ঢেকে দিলাম আমি, যাতে টকবগিয়ে ফুটে ওঠে। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কালার আসছে। আর এই শুকনো লঙ্কার কালারটা আমার দুর্দান্ত লাগে। মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। মাছগুলো দিয়ে একটু ঢেকে দেবো, কারণ মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। অনেকে রান্না করলে জানো তো মাছ ভাজতে বেশি টাইম দেয় না, কিন্তু আমি খুব ভেজে রান্না করি। পরে এই গ্রেভির মধ্যে অনেকটা জাল দিই, তাতে নরম হয়ে যায়। ঢেকে ঢেকে রান্না করছি, খুব টেস্ট হয় বন্ধুরা। আর যদি মাছটা একটু কম ভাজা হয় না, একটা কেমন আষ্টা গন্ধ থাকে, মাছ খাওয়া যায় না। হয়ে গেছে প্রায়। তারপর একটু গরম মশলা দিয়ে দিলাম। অনেকেই গরম মশলা দেয় না, কারণ জিরা বাটা রান্না। আমি একটু দিয়ে দিলাম, আমার হাজব্যান্ড পছন্দ করে। আর ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিতাম একটু বেশি করে, কিন্তু একদম একটু দিয়ে দিয়েছি, মানে সূক্ষ্ম একটু ফ্লেভার আসবে এই জন্য। ছিল না ঘরে, তাই যেটুকুন ছিল আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে কালার, তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও প্লিজ। গ্রেভি গ্রেভি হয়ে এসছে। নামানোর একটু আগে সামান্য চিনি দিয়েও ব্যালেন্স করে নিলাম। হয়ে গেল দারুণ স্বাদে কাতলা মাছের কালিয়া। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে এভাবে বাড়িতে একবার রান্না করে দেখো। অনেকে হয়তো এভাবে রান্নাও করো তোমরা। যদি এভাবে রান্না করে যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে যে না, আমার রান্না ঠিক আছে, কেমন লাগছে আমার রান্না। বন্ধুরা দেখো, আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, ও এখন অফিসে বেরিয়ে যাবে। কাতলা মাছের কালিয়ে দিয়ে ভাত খেয়ে অফিসে যাবে। তার সঙ্গে আমি টিফিনও দিয়ে দিচ্ছি, দুপুরবেলা খাবে। দেখো গ্রেভি আর মাছ দিয়ে দিলাম টিফিনে। আজকে আর কিচ্ছু করলাম না।
আরে
বড়মশাই খেয়ে বলো তো কেমন হয়েছে?
কেমন সেটা?
ও অসাধারণ, বিশাল খুব সুন্দর রান্না, হেভি লাগছে। হুম, গরম গরম ভাতে কাতলা মাছের কালিয়া, ও অসাধারণ টেস্ট, সলিড। খুশি থাকবে আজকে, এত সুন্দর খাবার। আবার টিফিন নিয়ে যাচ্ছি, দুপুরেও মনটা খুশি হয়ে যাবে খেয়ে।